আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মেরাজ কার সেন্টার থেকে আমি মেরাজ আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে একটা নিশান এক্সট্রেল নন হাইব্রিড ভ্যারিয়েন্টের 2014-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন করা, 7 সিট। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। গাড়িটা যদি কন্ডিশন আগে দেখিয়ে দিই আপনাদেরকে, ব্ল্যাক কালার, খুবই লাক্সারিয়াস একটা লুক দিচ্ছে গাড়িটা যদি দেখেন। এসইউভি এবং গাড়ির কালার থেকে শুরু করে যদি গাড়ির লুকটা বলি, অসাধারণ একটা লুক গাড়িতে। এসইউভির ভিতরে এটা হচ্ছে কিন্তু ফোর হুইলার ড্রাইভ। সামনে দেখতে পেরেছেন প্রজেকশন হেডলাইট, খুবই ভালো কন্ডিশনে আছে এখনো, কোনো ধরনের কোনো ক্র্যাক বা ঘোলা কোনো কিছু পাবেন না। এবং যদি সামনের লোগোটাও যদি দেখেন, গ্রিলটাও যদি দেখেন, এখনো কিন্তু ভালো কন্ডিশনে রয়েছে। এবং গাড়িটাতে কিন্তু 360 ক্যামেরা যদি দেখেন, এখানে ক্যামেরা আছে, ওই পাশেও আছে, সামনে পার্কিং সেন্সর দেওয়া আছে, 360 ক্যামেরা পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথে। এই পাশেরও যদি হেডলাইটের কন্ডিশনটা যদি বলি, একেবারে কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার। এবং যদি সামনেও যদি বলি, নিচে দুটা ফগ লাইট বাম্পার ইনস্টল করা আছে, খুবই ভালো মানের একটা। এবং গাড়ির লুকটাও যদি দেখেন অসাধারণ। যারা এসইউভি একটা 2000 সিসির ভিতরে এটা রাজকীয় একটা গাড়ি চালাতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। নন হাইব্রিড, 7 সিট, সব দিক দিয়ে গাড়িটা কিন্তু খুবই চমৎকার। এবং যদি রিমসের কন্ডিশনটা বলি, নিশানের রিমস আছে এবং টায়ারের কন্ডিশন এখনো আলহামদুলিল্লাহ খুবই ভালো, বেশ কিছুদিন আরামে ইউজ করতে পারবেন। সাইডে ফুটস্টেপ দেওয়া আছে এবং এই সাইডটার যদি কথা বলি, কোনো স্ক্র্যাচ নাই, অরিজিনাল কালার, হালকা পাতলা কিছু স্ক্র্যাচ আছে, আমি কালার করাইনি যেহেতু অরিজিনাল কালার আছে গাড়ির সাথে। এবং যদি ভিতরে ইন্টেরিয়রের কথা বলি, ব্ল্যাক ইন্টেরিয়র, এবং যদি দেখেন সামনে এখান দিয়ে একটু কার্বন ফাইবারের ফিনিশিং আছে এবং ড্যাশবোর্ডটা যদি দেখেন খুবই ক্লিয়ার এবং কালারটা খুবই শাইনি একটা দেখা যাচ্ছে লুক এবং খুবই ফ্রেশ আছে। এখানে দেখতে পেরেছেন এই পাশে সিট হিটার দুইটা দেওয়া আছে। এখানে ফোর হুইলার ড্রাইভ এবং টু হুইলার ড্রাইভ সিলেক্ট করার অপশন, গিয়ার এবং এসি থেকে শুরু করে সবকিছু all option auto, original player আছে গাড়ির সাথে, পুশ স্টার্ট। এবং যদি গাড়ির লুকটা বলি আপনাদেরকে, সবকিছু এখনো দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ কন্ডিশন। এবং যদি পিছের ইন্টেরিয়রটা আমরা দেখি, ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক সিট দেওয়া আছে এবং সিলিংটাও কিন্তু দেখতে পেরেছি খুবই ফ্রেশ। 14 মডেলের একটা গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন করা। সিলিং এর যদি কন্ডিশনটা দেখেন, খুবই যত্ন সহকারে গাড়িটা ইউজ করা হয়েছিল। ব্ল্যাক লেদার এবং পিছে ডুয়েল ভেন্ট এসি দেওয়া আছে। পিছেও খুবই লাক্সারিয়াস এবং খুবই কমফোর্ট স্পেস, কিন্তু এনাফ স্পেস দেওয়া আছে, 3-4 জন ইজিলি বসতে পারবেন, নন হাইব্রিড। এবং যদি পিছের আপনাদেরকে এখন বলি, পিছের লুকটা যদি দেখিয়ে দিই একটু, পিছের লুকটা দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াস একটা লুক। এবং যদি ব্যাকলাইটেরও কথা বলি, সেম যেভাবে বলা অরিজিনাল, কোনো ধরনের কোনো ক্র্যাক বলেন, কোনো ফাটা বা কোনো কিছু পাবেন না। এ পাশ থেকে যদি বলি, গ্রিল থেকে শুরু করে এই পাশেরটাও যদি বলি, এখনও চমৎকার কন্ডিশনে আছে। যেভাবে বলা 7 সিট দেখতে পেরেছেন, পিছে দুইটা সিট দেওয়া আছে এবং যদি বলি বসেও কিন্তু কমফোর্ট আছে, পিছে দুইটা সিটেও দেখা যায় এসইউভি যেহেতু তাও 7 সিট, সেক্ষেত্রে বসেও আপনারা কিন্তু কমফোর্ট পাবেন। এবং সিটগুলো কিন্তু আবার চাইলে ফোল্ডও করতে পারবেন। যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, সিটগুলো কিন্তু চাইলে আবার প্রত্যেকটা সিটে আবার চাইলে কিন্তু ফোল্ড করতে পারবেন। এবং সিট যদি ফোল্ড করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের আবার এনাফ স্পেস পেয়ে যাচ্ছেন, এখানে কোনো কিছু রাখতে হলে আপনারা সেক্ষেত্রেও জিনিসটা করতে পারবেন। 7 সিট, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এখানে একটা টুল বক্স রাখার জন্য বা জিনিস রাখার জন্য আপনারা স্পেস পেয়ে যাচ্ছেন। এবং গাড়িতে যা আছে অ্যাজ it is original, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বলেন কোনো কিছু নেই। প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। যদি পিছের থেকে আপনাদেরকে লুকটা দেখাই দিই, খুবই চমৎকার। এবং যদি আপনাদেরকে আমি সামনে যদি ইঞ্জিনের কন্ডিশনটা একটু যদি দেখাই দিই, যদি দেখেন ইঞ্জিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ। মার্সেলটা যদি দেখেন কোনো কাজ নেই মার্সেলে, একেবারে অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল ইঞ্জিন এবং প্রত্যেকটা জিনিস যদি দেখেন পার্ট টু পার্ট। অবশ্যই কারো যদি পছন্দ হয়, কেউ যদি চান যে ভাই আমরা গাড়িটা চেক আপ করে নিব, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনার গাড়ি চেক করে নেন, সেক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম নেই। তো আমরা তখন দেখলাম নিশান এক্সট্রেল 2014-র মডেল, 16 রেজিস্ট্রেশন করা, নন হাইব্রিড একটা ভ্যারিয়েন্ট, 7 সিট।
এবং যদি
গাড়িটা যেভাবে দেখানো খুবই লাক্সারিয়াস। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 29 লক্ষ টাকা। অবশ্যই প্রাইস নিয়ে কথাবার্তা বলার সুযোগ রয়েছে। আমাদের শোরুমে ভিজিট করলে আসতে হবে উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর 24 নম্বর প্লট, বা যদি আপনাদের সহজ করে বলি মেট্রো স্টেশনের ঠিক লাস্ট স্টেশন যেটা উত্তরা উত্তর, শেষ স্টেশনের ঠিক পশ্চিম পাশে আসলে মেরাজ কার সেন্টার পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো গাড়ি নিয়ে। সবাই ভালো থাকবেন।